পুলিশের উপরে এই ক্ষোভ কেন? পুলিশের উপরে দেখছি আপনারা ক্ষোভ উপরে দেখছেন।
পুলিশ তো কিছু করছেই না, আমরা এমনি করছি, ওনারা হাসছে। এটা কি সমাজ? ওনারাও তো সমাজের মানুষ, ওনারা হাসবেন। এটা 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 কেউ আমরা মেনে নিতে পারবো? আমরা জাস্টিস চাইতে এসেছি, ওনারা হাসছে। এইটা সমাজ, ওনারাও তো সমাজে পড়ে, ওনাদেরও তো বাড়িতে মা বোন সবাই আছে। আমরা গলা চিৎকার করে জাস্টিস চাইছি, ওনারা হাসছে। এইটা সমাজ, এই হচ্ছে পুলিশ। পুলিশ আমাদের সব কিছুর জন্য, অনুশাসনের জন্য, সব কিছুর জন্য বিচার দেয়। এই হচ্ছে পুলিশ।
আজকে Tilotomma র পরিবার এসেছিল RG Kar মেডিকেল কলেজে, জানেন পরিবারের যেটা দাবি, কাকিমা বলছেন যে Tilotomma র দেহ যখন বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, ডিসি ইন্দিরা তিনি টাকা অফার করেছিলেন, ঘুষ দেওয়া ছিলেন, কেন? প্রশ্ন তো উঠছে।
এটা আমি কিছু বলতে পারি না, সেটা ওনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এই ক্ষেত্রে আমি বলতে পারবো না, কারণ ওনাদের মানসিক অবস্থা এখন ঠিক নয়। ওনারা কি বলছেন কি করছেন ওনারা নিজেরাও জানে না। ওনারা দুটো বয়স্ক মানুষ, ওনাদের সহানুভূতি দেওয়ার মতনও আমাদের কোনো মুখের ভাষা নেই। সো ওনাদেরকে একটাই বলবো, আমাদের মেয়েরা আমরা যতটা চাইছি, আমাদের সমাজ যতটা চাইছে, আমরা চেষ্টা করছি, প্রতিবাদ করছি, এর থেকে আমরা আর কিছু হয়তো পাচ্ছি না। ওনাদের অবশ্য ওনাদের ওনাদেরকেও জোর দিতে হবে, ওনারাও বাড়ির লোক, ওনাদেরকেও জোর দিতে হবে, ওনাদেরকেও পাশে থাকতে হবে।
Tilotomma র পরিবার এই আবেদনটাই জানিয়েছেন যে আপনারা যেভাবে পাশে থেকেছেন, প্রতিবাদ জানাচ্ছেন, যেভাবে রাস্তায় আছেন, এভাবেই যেন যতদিন না বিচার পাচ্ছে, এ যতদিন না বিচার পাচ্ছে Tilotomma, আপনারা যেন এভাবে পাশে থাকেন, প্রতিবাদ করেন।
অবশ্যই প্রতিবাদ তো করবো, কিন্তু আমাদের এই প্রতিবাদটাকে এনারা সেটা দেখাচ্ছে গন্ডগোলের একটা কারণ। আমরা গন্ডগোল করছি, কে গন্ডগোল করবে? আমাদের প্রত্যেকটা মানুষের কাজ বাজ সব আছে, আমরা কাজ বাজ ছেড়ে কেন এইগুলো করছি? আমরাও তো আমরাও তো চাই যে প্রতিবাদটা হোক, প্রতিবাদটার একটা সমর্পণ হোক, একটা সমাপ্ত হোক। আমরা সমর্থন করছি একটাই কারণে, আমরা এইটা শেষ করতে চাই, আমরা এটা শেষ দেখতে চাই। That's all.
আজকে কি সারা রাত এখানে অবস্থান করবেন?
চেষ্টা করব, জানি না, কিন্তু আমরাও চাই না যে এই আর্জি করে যে অসুস্থ মানুষগুলো আছে তাদের কোনো রকম প্রবলেম হোক, আমরা সেটা কখনো চাই না। কারণ আমরাও সাধারণ মানুষ, আমাদেরও কোনো প্রবলেম হলে, বাড়ির লোকের কোনো প্রবলেম হলে আমাদের এই আরজি করেই আসতে হয়। আমিও শ্যামবাজারেই থাকি, আমারও বাড়ির লোকের যদি সমস্যা হয়, আমার নিজের সমস্যা হলে আমাকে এই আরজি করেই আসতে হবে, আমরা কোথাও যেতে পারবো না। সো আমাদের মতন আরও বাড়ির লোকের আছে, আরও সমস্যার কোনো অনেক কারণ আছে, তারাও এখানে আসবে, তাদের জন্য আমরা কোনো সমস্যার কারণ হব না, কিন্তু আমরা প্রতিবাদটা চালিয়ে যাব, যেইভাবে হোক চালিয়ে যাব, এটাই বলতে চাই।
আজকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করছে?
দেখুন, উনি যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমাদের এই দাবিটা নেই, আমরা তুলে নেব, কিন্তু উনি তো কোনো কিছু বলছেই না, তার মানে উনি জানেন, তাই জন্য সব মানুষ এমনি চাইছে, আমিও চাইছি।
রাত দখলের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, কি দাবি রাখছেন?
দাবি রাখছি এই একই, মহিলাদের সুরক্ষা। মহিলাদের সুরক্ষা মানে একটাও তার মধ্যে কোনো চিলতে ফাঁক থাকবে না। সেফটি অ্যাপ বানিয়ে ভয় না দেখিয়ে মহিলারা যেন বুক ফুলিয়ে রাত্রি দুটোর সময় যদি কাজ থেকে বেরোবো আবার ঢুকতেও পারবো। তারপরে সবচেয়ে বড় কথা অন স্পট, এই যে কাজ করছি, কাজ করতে করতে সুরক্ষা নেই, এটা তো ভাবতেও ভয় করে। দেখুন আজকে আমরা সবাই এসেছি, আমাদের আজকে বর্ণ ধর্ম সবকিছু সমান, আমাদের আজকে পেশা ফেশা কিছু নেই, আজকে আমরা একদম সিম্পল সাধারণ মানুষ হয়ে এসেছি, সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষ হিসেবে একটাই দাবি, বিচার চাই।
আচ্ছা, RG Kar ঘটনার পর রাজ্য সরকার এটা বলেছে যে মেয়েদের নাইট ডিউটি যতটা কমানো যায়, কম দেওয়া যায়, এটাকে সমর্থন করছেন?
এটা একদম তীব্র সমালোচনা করছি, ধিক্কার জানাচ্ছি, ধিক্কার। তার মানে না, তার মানে এটা বলতে চাইছে প্রশাসনের নিজের ভূমিকা নিয়ে সন্দেহ আছে, প্রশাসন দুর্বল, প্রশাসন সুরক্ষা দিতে পারেনি, তাই বলছে মেয়েদের নাইট ডিউটি। আমি তো যদি আমি যদি প্রশাসনে থাকতাম, আমি মেয়েদের নাইট ডিউটি পাঁচটা অবধি করে রাখতাম, করে বলতাম সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার, যদি আমি থাকতাম। তাই we want, we want, we all want, we want, we want, we want. এই তোমার আমার অ্যাকশন, দফা এক দাফি এক, এই জবাব এক।
মুখ্যমন্ত্রীর যে পদত্যাগের দাবি উঠছে, এটা সমর্থন করছেন?
আমি কোনো
রাজ্যকে সামলাতে পারছে না।
আমি একটাই কথা বলতে চাই প্রশাসনের ব্যাপারে, প্রশাসনের ব্যাপারে একটাই কথা বলতে চাই, প্রশাসন যেন দুর্বল না হয়, এটাই মহামান্য প্রশাসনের কাছে সবই নয় আর্জি। আপনি একটুখানি মেয়েদের প্রতি দয়ালু হন, কিন্তু এমন দয়ালু প্লিজ হবেন না যে মেয়েদের মনে, আপনি তো একজন মহিলা, আমরা আপনাকে আদর্শ মনে করি তো, আপনি আমাদের শক্তি, আপনি আমাদের শির দ্বারা, তাহলে আমরা মহিলারা তো আপনাকে দেখে তো শিখবো। তাহলে আপনি যদি মহিলা হয়ে আমাদেরকে সুরক্ষা নিতে না পারে, তাহলে হে দেবী আমাদের কে দেবে সুরক্ষা? আমরা এটাই সুরক্ষা চাই।
লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এই প্রকল্প কি এখানেই কোথাও গিয়ে ব্যর্থ?
এই ব্যাপার এই ব্যাপারের সাথে এই ব্যাপারের আমি কোনো কন্ট্যাক্ট আছে বলে মনে করি না। এখানে আমরা সুরক্ষা নিয়ে কথা বলছি, তাই ওই সমস্ত রাজনৈতিক পর্যালোচনা আমরা করতে চাই না। আজকে সাধারণ মানুষের আর্জি নিয়ে আমরা
সরকারি প্রকল্প, সরকারি প্রকল্প কিন্তু মেয়েদের উন্নয়নের জন্য, কন্যাশ্রী আমরা জানি মেয়েদের উন্নয়নের জন্য, কিন্তু
আগে সুরক্ষা, আগে সুরক্ষাটা হোক, তারপরে তো উন্নয়ন। আমরা তো ছোটবেলা থেকে শিখে এসেছি আগে স্বাস্থ্য তারপরে শিক্ষা। হ্যাঁ, তাহলে আগে স্বাস্থ্য, সুরক্ষা, মানসিক স্বাস্থ্য। আমরা যদি সবসময় টেনশনে থাকি, এই আমাদের বেরোতে গেলে আমরা রেপ হয়ে যাবো না তো, এসব যদি ভাবতে হয় তাহলে তো আমাদের মেন্টাল সিচুয়েশনই খারাপ হয়ে যাবে।